আরে আয়েশা, আমি মাকামে মাহমুদে সেজদা পড়ে থাকবো, আমি সেজদা পড়িয়া মালিককে ডাক দিবার বলবো, আল্লাহ আমার গুনাহগার উম্মতদেরকে জাহান্নামে দিবেন না, আমার গুনাহগার উম্মতরা আল্লাহ আমি নবীকে দেখে নাই, আমি সাহাবী আমি আমার সাহাবীদেরকে দেখে নাই, আল্লাহ তাহাবিদের দেখে নাই, আল্লাহ আপনি মাফ করিয়া দেন। নবী বলে রে আয়েশা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার এক ক্রন্দন দেখি আল্লাহ বলবে, ও হাবিব আমার, আপনি মাথা উঠান, ও নবী আমার আপনি কাঁদবেন না, ও মায়া নবী আমার আপনি কাঁদবেন না, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কম কাঁদান কাঁদাই না। এই নবীর উম্মতের আল্লাহর গোলাম, ওই মায়ের নবী আমার কেমন জানো, ওই মায়ের নবী আমার কত কষ্ট করেছে, মায়ের নবী কিভাবে তোমরা কলিজা আঘাত দাও, এই নবীর উম্মতের আল্লাহ গোলাম ভালো করে বুঝিয়া নাও। যখন মায়ের নবী সেজদা পড়িয়া দেখবি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, নবী আমার আপনি মাথা উঠান, আর আপনি কাঁদবেন না। নবী বলবে, এরে আল্লাহ, ও দয়ার মালিক, আমি মাথা উঠাবো না, আমার একটা গুনাহগার উম্মত যদি জাহান্নামে যায়। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, ও আল্লাহ, যখন এ কথা নবী মুখ থেকে শুনবে, আল্লাহ বলবে, নবী আমার আপনি মাথা উঠান, আজকে আপনি যার জন্য সুপারিশ করবে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দার জন্য সুপারিশ মঞ্জুর করিনি। নবী আমার ডাক দিয়া কহে, এ সাহাবীরা রে শোনো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমন বলছেন, আল্লাহ তাআলাকে যদি পাইতে হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যদি পাইতে হয়, যেমন ভাবে আমি নবীর অনুসরণ করতে হবে, এরকম ভাবে আমি রসুলকে পাইতে হলে আমাকে বেশি ভালোবাসতে হবে। বলে লা ইউমিনু আহাদুকুম, তোমরা ততক্ষণ পর্যন্ত পরিচিত মুমিন হতে পারবা না, তোমরা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হতে পারবা না। বলে কেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ? বলে যতক্ষণ না পর্যন্ত তোমার মা বাবা, আত্মীয় স্বজন, টাকা পয়সা, ধন দৌলত, জমিন সব কিছু থেকে আমি নবীকে বেশি ভালো না বাসবা। বলে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন আমার মায়ের নবীকে ভালোবাসতেন। আমার নবী কেমন ছিল জানো জানো জানো? আমার মায়ের নবীর মাও নাই, আমার নবীর মা বাবা আমার নবী একদিন ঘরে বসিয়া বসিয়া হাউমাউ করার কাঁদে। ওই আমার দুঃখিনী নবী যখন তার কক্ষে নবী কাঁদে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীকে বলে, ও নবী আমার, আপনি কাঁদেন কেন? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আরে আয়েশা, আমি কেন কাঁদি জানো? আয়েশা বলে, ও নবী আমার, আমার কোনো কথাবার্তায় বেজার হয়েছেন কিনা? ও মায়ের নবী আমার, আমার হাঁটা চলা কোনো আচরণ আপনি কষ্ট পাইছেন নি? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, না রে আয়েশা না, আমি কেন কাঁদি জানো? কালকে আমাদের ময়দানে কঠিন মুসিবতের সময়। এরে আয়েশা, ও কালকে আমাদের সময় আমার উম্মতের কি হবে জানো রে আয়েশা? সমস্ত উম্মত উলঙ্গ হয়ে দাঁড়াবে। এ কথা শুনিয়া আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ও নবী আমার, আমি কি উলঙ্গ দাঁড়া? বলে বলে হ্যাঁ। বলে তাহলে তো সবাই সবার লজ্জাস্থান দেখবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আয়েশা, ওই সময় কেউ কার দিকে তাকাবে, ওই সময়টুকু ভাবে না রে আয়েশা, ওই জমিনটা তামা হয়ে যাবে, আসমানটা সূর্য এক বিঘা মাত্র আসবে, ওই সূর্য তাপে জমিনটা তামা হয়ে যাবে। একদিকে জাহান্নামের আওয়াজ, আরেকদিকে আল্লাহ তাআলা কাহারিয়তের আওয়াজ। এর আয়েশা, আমার একদল ওই গুনাহগার উম্মত হযরত মুসা আলাইহিস সালাম কাছে যাবে। মুসা আলাইহিস সালাম বলবে, ইয়া নফসি ইয়া নফসি। ঈসা আলাইহিস সালাম কাছে যাবে, তাও ইয়া নফসি ইয়া নফসি। আদম আলাইহিস সালাম কাছে যাবে, ইয়া নফসি ইয়া নফসি বলবে। সমস্ত পয়গম্বরদের কাছে যাবে, সবাই বলে ইয়া নফসি ইয়া নফসি। ওই সময় আয়েশা বলে, ওগো নবী আমার, ওই সময় আপনি কি করবেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কথা শুনিয়া মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আরে আয়েশা, আমি মাকামে মাহমুদে সেজদা পড়ে থাকবো, আমি সেজদা পড়িয়া মালিককে ডাকতে পার বলবো, আল্লাহ আমার গুনাহগার উম্মতদেরকে জাহান্নামে দিবেন আমার গুনাহগার উম্মতরা আল্লাহ আমি নবীকে দেখে নাই, আমি সাহাবী, আমি আমার সাহাবীদেরকে দেখে নাই, আল্লাহ তাহাবিদের দেখে নাই, আল্লাহ আপনি মাফ করিয়া দেন। নবী বলে রে আয়েশা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার এক ক্রন্দন দেখি আল্লাহ বলবে, ও হাবিব আমার, আপনি মাথা উঠান, ও নবী আমার আপনি কাঁদবেন না, ও মায়া নবী আমার আপনি কাঁদবেন না, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কম কাঁদান কাঁদাই না। এই নবীর উম্মতের আল্লাহর গোলাম, ওই মায়ের নবী আমার কেমন জানো, ওই মায়ের নবী আমার কত কষ্ট করেছে, মায়ের নবী কিভাবে তোমরা কলিজা আঘাত দাও, এই নবীর উম্মতের আল্লাহ গোলাম ভালো করে বুঝিয়া নাও। যখন মায়ের নবী সেজদা পড়িয়া দেখবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, নবী আমার আপনি মাথা উঠান, আর আপনি কাঁদবেন না। নবী বলবে, এরে আল্লাহ, ও দয়ার মালিক, আমি মাথা উঠাবো না, আমার একটা গুনাহগার উম্মত যদি জাহান্নামে যায়। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, ও আল্লাহ, যখন এ কথা নবী মুখ থেকে শুনবে, আল্লাহ বলবে, নবী আমার আপনি মাথা উঠান, আজকে আপনি যার জন্য সুপারিশ করবে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দার জন্য সুপারিশ মঞ্জুর করিনি। যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলবে, বলার পর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন ভাবে সবাইকে ডাক দিবে, আর বাবু ফেরেশতারা আমার, আমার গুনাহগার উম্মতরা কই, আমার গুনাহগার উম্মতকে ডাক দাও। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাউজে কাউসারে পানি পান করাবে, হাউজে কাউসারে পানি পান করার সময় সিরিয়াল আসবে, আর হঠাৎ একটা ব্রেক করিয়া যাবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, এ ফেরেশতারা আমার উম্মত কি শেষ? বলে না শেষ না। বলে তাহলে ব্রেক দিছ কেন? ফেরেশতারা ডাক দিয়া বলবে, ওগো নবী আমার, ওগো আল্লাহর হাবিব, আপনার এই গুনাহগার উম্মত দুনিয়াতে আপনি আপনি আসার পরে দুনিয়া থেকে আপনার এই উম্মত না, আপনার এই উম্মত আপনার সুন্নতকে পালন করে নাই, আপনার সুন্নতকে জবাই করেছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, শোকান শোকান, কার। এ গুনাহগার উম্মতের আল্লাহ গোলাম, একটু চিন্তা করো, কালকে আমাদের ময়দানে যদি তোমার মুসিবতের সময় রসুলকে না পাও, আজকে তুমি যাদের জন্য কত কষ্ট করো, আজকে তুমি যাদের জন্য মাথার ঘাম পায়ে ফেলাও, আজকে আমি বলি আমার টাকা, আমার টাকা, আমার সন্তান, আমার স্ত্রী, আমার বাবা, আমার মা, আমার বাবা, আজকে যাদের জন্য কষ্ট করতেছি, যাদের জন্য মুজাহাদা করতেছি, তারা তো আসবে না, আসবে না, আসবে না। কালকে আমাদের সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধমক দেওয়া বলবে, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবে আজকে জিনের রাজত্ব কার? এই গুনাহগার উম্মতের আল্লাহ গোলাম, একটু চিন্তা করো, আজকে আমি আমার সন্তানের জন্য মাথার ঘাম পায়ে ফেলাই আল্লাহর হুকুম পালন করি নাও, আজকে আমি আমার বাপ মার জন্য, আত্মীয়স্বজনের জন্য ওই কত কষ্ট মুজাহাদা করি, এর ফাঁকে ফাঁকে যদি আমি আমার রসুলের সুন্নতকে একটা জিন্দা করতে পারতাম, আমি যদি আমার রসুলের সুন্নতকে একটু ভালোবাসতে পারতাম, তাহলে রসুল আমাকে বলতো, ও ফেরেশতা সারিয়া দাও, সারিয়া দাও, সারিয়া দাও, আমার এই গুনাহগার উম্মত, আমার এই গুনাহগার উম্মত আমাকে পাওয়ার জন্য কত কষ্ট করেছে, আর বাদিয়া রাখিও না, আমি নবীর হাতে হাউজে কাউসারে পানি পান করে দাও।